أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা জানি আমাদের বর্তমানে ডিজিটাল যুগে যে মোবাইল ব্যবহার করে, অ্যান্ড্রয়েড ফোন, এটার ভিতরে অনেক ধরনের মেসেজ আসে। যে এই একটি মেসেজ আছে, যে মেসেজটি হলো যে এই মেসেজটি 10 জনের কাছে অথবা 20 জনের কাছে আপনার ফরওয়ার্ড করুন, আপনার 21 দিনের ভিতরে বা 14 দিনের ভিতরে খুশির সংবাদ আসবে, না 1 লক্ষ মানুষ মক্কা শরীফে 1 লক্ষ মানুষকে স্বপ্ন দেখিয়েছেন, নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, এই মেসেজটি আপনি ছড়িয়ে দিন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এই মেসেজটি আল্লাহর রাসূল 1400 বছর আগেই এটা দিয়ে দিয়েছে, অতএব নতুন করে এই মেসেজের কোনো অবকাশ নেই। দ্বিতীয় কথা, ওটা 1400 বছর আগে দিয়ে আর 1 লক্ষ মানুষকে স্বপ্ন দেখিয়েছে, আর স্বপ্ন এখন তো শুধু আল্লাহ নবীর স্বপ্ন ছাড়া আর কারো স্বপ্নের কোনো ভ্যালু নাই, কারো স্বপ্নের বলুন। আর 1 লক্ষ মানুষকে কিভাবে দিল, সে কিভাবে জানলো? অতএব মিথ্যা কথা প্রচার করা, আরেকজনকে জান্নাতে দেওয়া আর নিজে জাহান্নামে যাবেন, তো এটাতে লাভ কি? আর যতগুলো লোক এই মেসেজটা ফরওয়ার্ড করবে ততগুলো লোকের যে গুনাহ হবে সেই গুনার ভাগী আপনি হবেন। এবং কি নবীর নামে মিথ্যা কথা প্রচারের কারণে আপনি জাহান্নামী হলেন। তো একদিকে আপনি প্রচারের মাধ্যমে যারা প্রচার করবে তাদের গুনার ভাগী হলেন, এবং মিথ্যা কথার কারণে প্রচার ভাগী হলেন, এবং নবীর নামে মিথ্যা কথা বলার কারণেই আপনি গুনার ভাগী হলেন। তা অতএব এগুলা থেকে অনেক সাবধান থাকতে হবে আমাদেরকে। এই বিষয়ে আমাদের সম্মানিত কিছু শেখের বক্তব্য শুনেন, শেখ মতিউর রহমান মাদানী, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, শেখ আহমদুল্লাহ, ওনাদের কিছু বক্তব্য আমি এখানে উপস্থাপন প্রেরণ করলাম, আপনারা শুনুন। জাযাকাল্লাহ খায়ের।
আর স্বপ্ন শরীয়তের কোনো দলিল না। স্বপ্ন যদি এমনি ব্যক্তিগত আপনি আপনার ব্যাপারে আমার ব্যাপারে দেখেন আর সেটা ঘটে যায়, ভালো বা মন্দ ঘটে, ওটা ঠিক। কিন্তু কথা হচ্ছে যে স্বপ্নে আপনাকে বলা হচ্ছে যে যাও, তোমার দ্বারা আমি কাজ নেব কিছু, ভারতে চলে যাও, আর ওটাকে শরীয়ত মনে করে যা ওই তরিকা শুরু করে দিলেন, এটা স্বপ্নকে শরীয়তের উৎস মনে করা, ওহী মনে করা হয়ে গেল। নবীর স্বপ্ন ওহী, বাকি অন্যের স্বপ্ন শরীয়তে সামান্য মূল্য রাখে না, সামান্য মূল্য রাখে না। কেউ যদি শরীয়তের কোনো উৎস মনে করে যে এটা আল্লাহ পাকের নির্দেশ হয়ে গেল আমাকে, সে নবী হওয়ার দাবি করলো যে নবীর যেমন স্বপ্ন ওহী হয় আমাকে ওহী হয়েছে, তাহলে সে নবুয়তের দাবি করলো, চরম অপরাধী সে। আল্লাহ পাক হেদায়েত দান করুক এদেরকে, যারা বেঁচে আছে আর যারা দুনিয়া থেকে চলে গেছে ওদের সাথে আল্লাহ পাক কি ফয়সালা করেছেন আল্লাহ পাক ভালো জানছেন, গায়েবে রয়েছে, কিয়ামতের দিন বুঝতে পারবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।
আমরা অনেক সময় শুনি প্রয়াত নতুন যে নবীজিকে স্বপ্নে দেখেছেন, তখন ট্রাক লোকে বলতে একজন এই কাগজ পেলে 20 120 ছাপাই দিতে কয়, স্বপ্নে দেখে না।
শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। একজন স্বপ্নে দেখেছেন যে আমি নবীকে স্বপ্নে দেখলাম দিন দুনিয়ার সতর্কের উপরে। আল্লাহ নবী বললেন যে এই কথাটা 20টা কাগজ লিখে তুমি ছাপিয়ে ছেড়ে দিবা, যেই পাবে সেই 20টা লিখে ছাপিয়ে ছেড়ে দিবে। এই কথাটি একবারে নগদ মিথ্যে। কেউ যদি আল্লাহর নবীকে এভাবে স্বপ্নে দেখে থাকেন সেটা চলবে না, তার স্বপ্নের 5 পয়সা দাম নেই। দুনিয়া থেকে আল্লাহ নবী চলে গেছেন, কারো কোনো কথা ইসলামে ঢুকবে না। ইসলামের জন্য কোরআন এবং হাদিস যথেষ্ট, বুঝতে পেরেছেন? ওই কথাটিও মিথ্যা যে কাবা ঘরের ইমাম কবর খনন করে দেখলেন সাপ লাশকে ধরে আছে জড়িয়ে, বললেন এই কাগজটা 50 কপি ছাপিয়ে ছেড়ে দিবে। এই কথা মিথ্যা। কবরের শাস্তি কেউ চোখে দেখতে পাবে না, কানেই শুনতে পারে না, চোখে দেখতে পারে কি করে? এই জন্য কবরের শাস্তি সিডি ক্যাসেটের মাধ্যমে দেখা হারাম, কাবিরা গুনাহ। জি শুক্রিয়া। তারপরে।
আপনাদের অনেকের মোবাইলে, সবার সাথে এখন অ্যান্ড্রয়েড মোবাইল আছে, ফেসবুকে, মেসেজে, হোয়াটসঅ্যাপে, ইমোতে ইত্যাদিতে একটা মেসেজ আসে। কি মেসেজ? অনেক মেসেজ আসে, এর ভিতরে একটা আমার নজরে পড়ছে যে ভাই, এই মেসেজটা যে মদিনা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখছে, উনি বলছেন এটা এটা করতে, এটা এটা করতে, হান হান করতে, তান তান করতে স্বপ্নে দেখছে। এই কথাটা যদি আপনি 10 জন মানুষের কাছে আজকে প্রচার করেন, তাহলে এই কয়দিনের ভিতরে আপনি একটা সুসংবাদ পাইয়ে যাবেন। আর যদি প্রচার না করছেন তো আপনার 14 গোষ্ঠী শেষ। এই জাতীয় একটা মেসেজ আপনারা দেখছেন নি? আচ্ছা, মিথ্যা, ইসলামের নামে মিথ্যা এবং ভুয়া একটা জিনিস প্রচার করছে। আমি অনেক ভালো ভালো মানুষ জানতাম, ভালো ধারণা ছিল, অনলাইনে পরিচয়, এরকম মানুষকেও দেখি এই মেসেজ পাঠায়। তো এই লোক একটি বিদআত, ইসলামের নামে একটি ভুয়া জিনিসকে প্রচারে যদি সে লিপ্ত হয়, তো ওই যে 10 জনে পাঠাচ্ছে, 10 জন 10 জন 10 জন, কত 10 জন যাচ্ছে, এ সবার গুণাগুলো তাদেরটা তো তাদের আছেই, আপনার আমল নামে এক্সট্রা হিসেবে জমা হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত।